অবশ্যই হলে যে ফ্যামিলি সবাইকে নিয়ে খাবার পেয়ে আপনার কেমন লাগেছে?
ভালো লাগছে।
আপনার মুভি দেখবেন, বাংলা ছবি দেখেন?
আমি সারা জাহানে নিয়ে দোয়া করি, আর যার মাল তার জানি আল্লাহ ভালো রাখে, উন্নত করে।
মুন্না ভাই মানুষ হিসাবে কেমন?
ভালো।
অনেক নায়করা চলচ্চিত্র কাজ করতেছে, কিন্তু অনেকেই আপনার হলে যায় যে
তোমার আগেই চিনি আমি।
হ্যাঁ চিনেন, হ্যাঁ আমাদের আগে চিনেন, কিন্তু অনেক নায়করা দেখতেছেন, কিন্তু সবাই হলের সামনে আসে না, সরাসরি আসে না। কিন্তু আপনার মানুষ হিসাবে কেমন?
মানুষ হিসেবে ভালো। আমি 47 বছর ধরে মুন্নার আমি ছোট দেখছি, মুন্নার আমি ছোট দেখছি, ভালো।
কিন্তু ওনার জন্য দোয়া করবেন, মুন্না ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সামনে আরো আগাইতে পারে।
দোয়া করি। মুন্না রেখে আমি আজকে আইছি, 48 বছর ধরে হিন্দে ঘুরি, মুন্নারে দেখি নাই, ভালো আছে লোক।
মুন্না ভাইয়ের দোয়া করবেন, উনি যেন আরো বড় হতে পারে। ওকে,
খাবার বিতরণ সহ এবং আমরা দেখতে পাচ্ছি যে পোস্টার সহ যা আছে সব কিছু নিয়ে কিন্তু ইতিমধ্যে তিনি আজাদ সিনেমা হলে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং সাধারণ মানুষকে কিন্তু তিনি একে একে সারিবদ্ধভাবে কিন্তু খাবার দিচ্ছেন। দর্শক, সাধারণ মানুষের সাথে কিন্তু কিভাবে মিশতে হয় আর সেটি কিন্তু ইতিমধ্যে প্রমাণ করছেন চিত্রনায়ক munna khan তার এই মুহূর্তে আসছে এবং কেক কাটিয়ে তাই তিনি সিনেমা হলে এসে নিজের হাতে সাধারণ মানুষের মাঝে তিনি খাবার বিতরণের কাজে নিয়োজিত রয়েছে।
এটা খাবার বিতরণ, টি শার্ট বিতরণ, এটা কোনো বিষয় না, এটা বিষয় গরিবরা আমি সবসময় দিতে ভালোবাসি, সবসময় সারা জীবন দিছি। তো টি শার্টের সাথে একটা খাবার দিতে পারলে দুপুর টাইম রিস্কেলার খাইবো, অনেক ভালো লাগবে এটা আমার কাছে, এটাই। হ্যাঁ, আমি ওই 1000-এর মতো বিতরণ করতে খাবো, খাবো, নিজে খাবো, পরে খাবো, আগে মানুষকে খাওয়াইলে পরে খাবো।
আপনি কি নিজে খেয়েছেন?
ঠিক আছে, আগে মানুষকে খাওয়াইলে পরে খাবো। একটু সাইড দেন, আমি দিই, একটু সাইড দেন, একটু সাইড দেন, মানুষকে দিই।
সামনে আসো, সামনে আসো, এই যে এই আসো।
ভাই ভাই ভাই, একটা কথা আছে ভাই, একটা প্রশ্ন আছে ভাই।
মুন্না ভাই, আপনার কাছে জানতে চাই, সিনেমা রিলিজ হওয়ার আগে ডার্ক ওয়ার্ল্ড স্লোগানে রাজধানীবাসী কেমন রাজধানীবাসী?
ভাই মুন্না ভাই
অনেক ভালো লাগছে, সবাই আছে ডার্ক ওয়ার্ল্ডের পাশে, সবাই ডার্ক ওয়ার্ল্ডের পাশে আছে, সবাই আছে, আপনারাও থাকবে, বাংলাদেশের দর্শক ডার্ক ওয়ার্ল্ডের পাশে আছে।
ভাই, আপনার সিনেমা কি পরিবার নিয়ে দেখতে পারবে কিনা?
সামনে
ফ্যামিলি সহকারে দেখতে পারবে, এটা সব ফ্যামিলি সহ, এখানে কোনো কাটপিট নেই, কিছু নেই, ফ্যামিলি সহকারে দেখবে।
ওই পাশটা যান, ওই পাশটা
আপনি দর্শকরা এখানে
এই একজন একজন ঢুকান, একজন একজন ঢুকান,
মুন্না ভাই রয়েছে, মুন্না ভাই সিনেমা দেখতে আপনারা কিন্তু পরিবার নিয়ে
এই পেজে যান, এই পেজে
পরিবার নিয়ে সবাই মুভিটা দেখতে পারবেন আপনারা।
যান, যান, যান।
ওই পাশটা যান, ওই পাশটা যান, আয় ওই পাশটা যান, এটা দিবে না।
কয়েকবার নিছি, কয়েকবার নিছি, সাইড দিয়ে রাখছি।
এই হলেরই ঢুকবো।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের চিত্রনায়ক munna khan তার ডার্ক ওয়ার্ল্ড সিনেমার পক্ষ থেকে গরিবদের মাঝে খাবার বিতরণ করছেন, দুপুরের লাঞ্চ বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই হলে গিয়ে মুন্না খানের এই ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি অবশ্যই দেখবেন। তিনি না খেয়ে কিন্তু তিনি গরিবদের মাঝে খাবার বিতরণ করছেন। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, যে কারণে তিনি না খেয়ে কিন্তু তিনি গরিবদের মাঝে খাবার বিতরণ করছেন। শুধু তার সিনেমার জন্যই নয়, সিনেমা বাদেও কিন্তু তিনি গরিবদের মাঝে অনেক সময় সহযোগিতা করে থাকেন।
তিনি বলছে যে যত সিনেমায় আসুক না কেন এই সিনেমাটি হচ্ছে ঈদে মুক্তি পাওয়ার মতো, যার কারণে তিনি এই সিনেমাটি মুক্তি দিতে যাচ্ছেন। এবং এই সিনেমা কিন্তু শাকিব খানের সাথে কিন্তু একসাথে শাকিব খানের সিনেমা তুফানের সাথে কিন্তু একসাথে মুক্তি পেতে যাচ্ছে এবং সেই লক্ষ্যে তিনিও কিন্তু প্রচারণা চালিয়ে যাচ্ছে সকলের মাঝে। এবং
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আমি আপনার সাথে একটু কথা বলবো। আপনার খাবার পেয়ে কেমন লাগছে? আপনার মুন্না ভাইয়ের ছবিটা কি আপনি দেখবেন হলে যে ঈদে? মুন্না ভাইয়ের জন্য দোয়া করবেন। নায়করা আপনি সরাসরি দেখবেন কেমন লেগেছে?